ডিভোর্সি পুরুষকে বিয়ে করে আমি ভুল করেছি, কাঞ্চনকে নিয়ে কোন ক্ষোভ উগড়ে দিলেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়? বিয়ে করে কোন ভুল তিনি করেছিলেন? জীবনে প্রেম, বিয়ে, বিচ্ছেদ ছাড়া অনেক কিছু করার আছে। একবার বিয়ে না টিকলে তাতে ভেঙে পড়ার কিচ্ছু নেই। এক সাক্ষাৎকারে একদম সোজাসুজি জবাব দিয়েছিলেন পিঙ্কি, আমি ভুল করেছি, বিয়ের আগেও পড়াশোনা করা উচিত। একটা সম্পর্ক ভেঙে গেলে আরেকটা সম্পর্কে যাবেন না। কাঞ্চনকে বিয়ে করে যে আফসোস রয়েই গিয়েছে পিঙ্কি। সংসার সুখের হয় রমণীর গুণে, এই ধারাবাহিকে কাজ করতে গিয়েই তাদের আলাপ হয়েছিল, সে থেকেই প্রেম। আর সে সময় প্রথম বিয়ে থেকে বেরিয়ে এসেছিলেন Kanchan Mullick. অল্পদিনের মধ্যেই প্রেম জমে ওঠে। মাত্র তিন চার মাস প্রেম করেই অভিনেতাকে বিয়ের সিদ্ধান্ত নিয়ে নেন পিঙ্কি, আর সেটাই তার জীবনের বড় আফসোস। আরেকটু সময় নিয়ে বিয়ে করা উচিত ছিল আমার, কারণ কঠিন সময় পড়লে তবেই একজন মানুষ আরেকজন মানুষকে চিনতে পারে। এই সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পিঙ্কি এমনটাই বলেন। তারপরেই রীতিমতো বিয়ে নিয়ে পড়াশোনা করেছেন তিনি। হ্যাঁ, Kanchan মল্লিকের প্রাক্তন স্ত্রী মনে করেন বিয়ে করার আগে পড়াশোনা করা জরুরি। সেই অভিজ্ঞতা থেকেই তার মনে হয়েছে বিয়ে নিয়ে পড়াশোনা ও গবেষণা করা উচিত। তার জীবনের মস্ত বড় ভুল বিয়ে। অন্তত সাক্ষাৎকারে তার কথা শুনে বুঝতে পেরেছেন নেটিজেনরা। সাথে পিঙ্কি বলেছেন, ডিভোর্সি পুরুষকে বিয়ে করে ভুল হয়েছে। বাহ্যিক রূপ দেখে কখনোই কাউকে বিয়ে করা উচিত নয়। একদম সাবধান করে দিলেন পিঙ্কি। তিনি এখন ছেলেকে নিয়ে একাই জীবন কাটাতে চান। তবে তারও ছেলের মাঝে কাঞ্চন কখনো আসেননি, তাই কাঞ্চনের প্রতি কৃতজ্ঞ পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়া হোক বা টলিগঞ্জের অন্দরে, গত কয়েক সপ্তাহ ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনটি নাম: Kanchan Mullick, Sreemoyee Chattoraj, পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। ফেব্রুয়ারির মাঝামাঝি সময় কাঞ্চন পিঙ্কি ডিভোর্সের চূড়ান্ত শিলমোহর পড়ার খবর সামনে আসে। দুদিন যেতে না যেতেই জানা যায় আইনি বিয়ে সেরে ফেলেছেন Kanchan Sreemoyee. সাতাশ বছরের ছোট শ্রীময়ীর সাথে কাঞ্চনের সামাজিক বিয়ের একাধিক ছবি ভিডিও viral. কাঞ্চনের সাথে সম্পর্ক ভাঙলেও তার বাবা কার্তিক মল্লিকের কথা কিন্তু ভুলতে পারেননি পিঙ্কি। ফিরে ফিরে এসেছে পিঙ্কির কথায়। এমনকি তার মতে ছেলে ওশের মধ্যে নাকি কাঞ্চনের বাবা কার্তিক মল্লিককে খুঁজে পান তিনি। এই মুহূর্তে পিঙ্কি ও তার ছেলে ওশকে নিয়ে ঠাকুমা সাবিত্রী চট্টোপাধ্যায়ের কাছে আছেন। পাশাপাশি চলছে তার কাজ ও থিয়েটার। তবে নতুন করে পিঙ্কি কি তার সংসার গোছাবেন তা তো বলবে সময়। CINE CHOKKOR bureau.